হিসাবটা যদি তোমরা মিলাতে পারো তাহলে এই দেখো এখানে আছে 5000 টাকা, তোমাদের দিয়ে দেওয়া হবে যে মেলাতে পারবে, ঠিক আছে?
ঠিক আছে। আচ্ছা।
এই দেখো আমার কাছে আছে 100 টাকা, ঠিক আছে? আমার কাছে 100 টাকা আছে, 100 টাকা নিয়ে আমি বাজারে গিয়েছি।
হুম। আচ্ছা।
এবার বাজারে গিয়ে আমি খরচ করেছি, আমার মা বলেছে যে 40 টাকার মাংস নিয়ে আসতে, 40 টাকার মাংস নিয়েছি, খরচ করেছি 40 টাকা।
আচ্ছা।
তাহলে আমার কাছে 100 টাকার মধ্যে 40 টাকা খরচ করলে ক টাকা থাকছে?
60 টাকা থাকবে।
60 টাকা।
হুম।
তাহলে এই 60 টাকা এখানে জমা করলাম, ঠিক আছে?
বললে।
হুম।
60 টাকা জমা হলো, মানে 100 টাকার মধ্যে 40 টাকা খরচ করেছি, তার
হুম।
হুম।
মানে আমার কাছে আছে 60 টাকা, এখানে জমা করেছি।
হুম।
এইবার বাড়ি আসার পরে বাবা বলছে যে মাংস যেহেতু নিয়ে আসলি তাহলে একটু তেল নিয়ে আসতে পারতিস।
হুম। হুম। আচ্ছা।
আবার বাজারে গেলাম, এবার এই 60 টাকার মধ্যে থেকে 30 টাকা তেল নিলাম,
হুম।
আচ্ছা।
ঠিক আছে? তাহলে আমার কাছে থাকলো আবার 30 টাকা,
30 টাকা।
30 টাকা।
30 টাকা এখানে জমা করলাম, ঠিক আছে?
হুম।
এইবার যে বাড়ি আসলাম তেল নিয়ে, এইবার আমার বৌদি বলছে যে তেল যতক্ষণ নিয়ে আসলে তাহলে তো একটু আদা নিয়ে আসার দরকার ছিল, আদা কেন নিয়ে আসলে না?
হুম। হুম। হ্যাঁ, তা হুম।
আমি বললাম ঠিক আছে আদা নিয়ে আসছি।
হুম।
তাহলে 30 টাকার মধ্যে থেকে 18 টাকার আমি আদা নিয়ে আসলাম, ঠিক আছে?
ঠিক আছে।
তার মানে আমার কাছে থাকছে আর 12 টাকা।
হুম।
তাহলে 12 টাকা আমি জমার ঘরে রাখলাম, ঠিক আছে?
হুম।
এইবার যে বাড়ি আসলাম, বাড়ি এসে এবার বউ বলছে তুমি মাংস নিয়ে আসলে ঠিক আছে, তেল নিয়ে আসলে ঠিক আছে, আদাও নিয়ে আসলে ঠিক আছে, কিন্তু মাংস রান্না করতে তো পেঁয়াজ লাগবে, পেঁয়াজ তো ঘরে নেই।
হুম। হুম।
আমি বললাম যে ঠিক আছে তাহলে পেঁয়াজ নিয়ে আসি। যে আমার কাছে 12 টাকা ছিল, 12 টাকার আমি পেঁয়াজ নিয়ে আসলাম, ঠিক আছে? এখানে তাহলে থাকলো 0, তাই তো?
হুম।
এইবার নিয়ে আসার পরে তাহলে দেখো ব্যাপারটা, এবার এইটা যদি আমি যোগ করি, প্রথমে এইটা যোগ করি, হ্যাঁ এইটা যোগ করি, 40 আর 30 70, আর 12 আর 18 হচ্ছে 30, তাহলে 70 আর 30 100 টাকা।
হুম। হুম। হুম।
তার মানে আমি 100 টাকা খরচ করেছি।
হুম।
তারপরে এইটা যোগ করি, এখানে হচ্ছে 2, হ্যাঁ 6 আর 3 9 আর 1 10, এখানে হচ্ছে 102 টাকা।
হুম।
তার মানে আমার কাছে ছিল 100 টাকা, এখানে আমি 100 টাকা খরচ করেছি, তাহলে এখানে জমার ঘরে 2 টাকা বেশি কি করে আসলো?
আচ্ছা।
মানে এখানে তো 100 হওয়ার কথা ছিল, কিন্তু 102 কেন হলো এখানে? এই হিসাবটা আমাকে যদি তোমরা বুঝিয়ে দিতে পারো তাহলে 5000 টাকা যে বোঝাতে পারবে তাকে দিয়ে দেওয়া হবে।
দেবে তো 5000 টাকা?
অবশ্যই দেবো যদি বোঝাতে পারো।
আচ্ছা।
আমি বলি হিসাবটা বোঝাই।
হ্যাঁ বলো। হ্যাঁ
হুম।
নিশ্চয় কোনো বৌদির দোকানে গেছিলে, বৌদি আছে এরকম কোনো দোকানে?
বৌদির দোকান তো হবে, বৌদি তো থাকবেই দোকানে, মেয়েরাও থাকে।
হ্যাঁ, তাহলে বৌদি ওই যে তোমাকে দেখে হ্যান্ডসাম ছেলে দেখে হিসাবে ভুল করেছে, এটাই উত্তর।
একটা কোনো উত্তর হলো গাইজ, বলছে বৌদি ছিল নাকি দোকানে, সে হ্যান্ডসাম ছেলে দেখে আমার 2 টাকা বেশি দিয়েছে।
নালে হ্যাঁ, সেই হিসাবে ভুল করেছে, তাই তো হবে।
তোমার এই উত্তরটা আমি নিতে পারলাম না, এটা মানার মতো হলো না, তোমার উত্তর ভুল।
আমি বলছি, না না না,
ওয়াও।
তুমি বলছো কাকি বলো।
আমি বলছি, হ্যাঁ, তোমার 12 টাকা বাজার করেছো, ভুল করে তুমি 10 টাকা দিয়ে এসেছো আর 2 টাকা বাকি রেখে দিয়ে আসছো।
হ্যাঁ 12 টাকা মানে 12, হ্যাঁ বাকি রেখেছি বলতে 2 টাকা তুমি বলতে 2 টাকা দিইনি আমি, 2 টাকা নিয়ে মানে 12 টাকার জায়গায় 10 টাকা দিয়েছি।
হ্যাঁ, ভুলে দেওনি ওটা, না, হ্যাঁ, 10 টাকা দিয়ে এসছো,
না তাও না, আমি 12 টাকাই দিয়েছি।
12 টাকা ভুল হয়েছে, দেওনি
আরে আমারটাও ঠিক, কোনো
না না না,
মনে দেখো, মনে করে দেখো।
হ্যান্ডসাম বৌদি দেখেছে
তোমারটা হয়, তোমারটা তো কোনোদিন ঠিক নাই। কোনো বৌদি যতই বন্ধুরা কমেন্ট করে বলো যে কোনোদিন কোনো সুন্দর ছেলে দেখলে কোনো বৌদি দোকানদার কি কম
কোনোদিন ঠিক না, কমেন্ট করুক গাইস। হ্যাঁ,
তাহলে উনি হয়তো কম দিয়েছে, তাই কম টাকা নিয়েছে।
নেবে?
হ্যাঁ।
না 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 না, কোনো কম দেয়নি, আমি যা টাকা তাই দিয়েছি সবাইকে, আর কারোর কাছ থেকে কোনো দাম দর করিনি, কিচ্ছু নয়।
হুম।
তবুও আমার এখানে 100 টাকা হচ্ছে আর এখানে 102 টাকা হচ্ছে। তুমি কি বলতে পারবে কেন হচ্ছে?
ওই 2 টাকা ওইটাই তুমি 10 টাকা তুমি দিয়ে এসছো, আর
তোমরা তো কেউ পাচ্ছ না। হ্যাঁ
হ্যাঁ
2 টাকা তুমি বৌদির দোকানে, ওই বৌদির দোকানেই ভুল করেছে।
আরে না না, আমারটাই হবে। বৌদির দোকানেই ভুল করেছে, বৌদি ওকে দেখে
হ্যাঁ, যা কিছু বৌদির
ভুল করেছে।
আর হিসাব ভুলে গেছে।
দোকানে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
গাইস, কেমন হাস্যকর উত্তর দেয়, এটা কোনোদিন
আমি বলছি গাইজ এটাই ঠিক।
এটাই হবে।
সম্ভব নয়। তোমরা ভালো করে একটু বুদ্ধি খাটিয়ে বলো।
হ্যাঁ, ওটাই ঠিক হয়েছে।
এই যে 100 টাকা নিয়ে আমি বাজারে গিয়েছিলাম, 40 টাকা প্রথমে মাংস কিনেছি, 60 টাকা ছিল। তারপরে 60 টাকার মধ্যে থেকে 30 টাকা তেল কিনেছি, আর 30 টাকা এখানে ছিল। আর এই 30 টাকার মধ্যে 18 টাকার আমি আদা কিনেছি, 12 টাকা এখানে ছিল। এইবারে 12 টাকার মধ্যে আমি 12 টাকারই পেঁয়াজ কিনে নিয়ে এসেছি। তাহলে এখানে হচ্ছে 102 টাকা, আর এখানে 100 টাকা কেন হচ্ছে?
আরে আমি বলছি তো বৌদি গন্ডগোল করেছে।
তুমি কি বলতে পারবে? ওদের উত্তর আমি নিতে পারলাম না, একজনই আছে।
আমিও তো বলছি
না আমারও এটাই।
তোমারও তাই মনে হচ্ছে যে ওই বৌদি আমার চেহারা দেখে কম নিয়েছে
হ্যাঁ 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 হ্যাঁ
কম নিয়েছে।
2 টাকা?
হ্যাঁ,
না না, তোমাদের তিনজনের উত্তরই ভুল, তিনজনের উত্তরই ভুল হয়েছে।
এটাই ঠিক।
তাহলে কি করে হয়?
এটা কি করে হবে তাহলে? এটা কি করে হয় তাহলে?
উত্তরটা কে দেবে তাহলে?
উত্তরটা কে দেবে বলতে, উত্তরটা আমি পরের একটা ভিডিও করব, সেই ভিডিওতে উত্তরটা দেবো। আর বন্ধুরা যদি জেনে থাকো, যারা দর্শক বন্ধুরা ভিডিওটা দেখলে, তারা অবশ্যই কমেন্টসে উত্তরটা দিয়ে দেবো।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা তোমরা আমার কথা শোনো, কোনো বৌদি
আমাদের তিনজনের কথা
হ্যাঁ
ছিল,
ঠিক বলবো না।
ঠিক, বৌদি ছিল, কোনো বৌদি ছিল।
বৌদি ছিল, বৌদি ভুল করেছে, এটাই ঠিক।
অসম্ভব, এটা ভুল পুরো। তো বন্ধুরা কমেন্টসে বলুক, দেখা যাক কি কমেন্ট আসে।
এটাই ঠিক হবে।
তারপরে না হলে আমি টাকাটা কারোর হবে না টাকাটা।
টাকাটা আমরা নেবো না, তাহলে টাকাটা আমরা রেখে দিই তিনজনে মিলে। কেন?
বন্ধুরা যদি সঠিক উত্তর যে দিতে পারবে তাকে দিয়ে দেবো, ওই বন্ধুরা যারা সঠিক উত্তর দেবে। ঠিক আছে, গুড বাই।
আমি বলছি।